Hello friend, welcome to my channel. আগের ভিডিওতে আমি তোমাদের কীভাবে প্লাস করতে হয় সেটা আমি শিখিয়েছি। আজকে আমি তোমাদের শেখাবো কীভাবে কর্নার সেট করতে হয়। চলো বেশি কথা না বলে প্রথম আমাদের মেন টপিকে যাওয়া যাক। আমরা কর্নার কীভাবে সেট করবো তার আগে প্রথম একটা দেখিয়ে দিই, একটা ডেমো দিয়ে দিই কীভাবে করবো। দেখো এটা একটা হয়ে গেছে। আমি তোমাদের এখন শেখাচ্ছি না, আমি তোমাদের দেখাচ্ছি একটু শুধু জাস্ট আমি শেখাবো তোমাদের। ব্যাস, এটা কী ছিল? প্লাস ছিল। আর আমাদের কর্নার সেট করার পর কী হয়ে গেল? 1st layer complete হয়ে গেল। তাহলে আমাদের কী করতে হবে? আমাদের করতে হবে কি, প্রথম তো প্লাস হয়েই আছে, তাই না? প্রথম আমাদের প্লাস হয়েই আছে। আমাদের কি করতে হবে? কর্নার কি করতে হবে? কর্নারগুলো ম্যাচ করতে হবে। তাই কর্নার কীভাবে ম্যাচ করবো? কর্নার ম্যাচ করার জন্য এক একটা মাত্র অ্যালগোরিদম রয়েছে, সেটা তোমাদের ফলো করতে হবে। এই যে তোমাদের এই ছোট্ট বড় অ্যালগোরিদম রয়েছে, এটাই তোমাদের 1st layer করার জন্য উপযুক্ত অ্যালগোরিদম। চলো আমাদের করা যাক। প্রথম আমি কিছু বলে রাখি, যে পিসটা এখানে ঢুকবে সেই পিসটা সবসময় ডান পাশে রাখবে। যে পিসটা ঢোকাবে বা ঢুকবে সেটা ডান পাশে রাখবে, ঠিক আছে? ধরো আমি বলছি এটা কি আছে? ব্লু আছে, নীল রঙ আছে। আর জানো কর্নার পিসে কটা রঙ থাকে? এখানে কর্নার পিসে ধরো এইটা কটা রঙ, একটা দুটো তিনটে। এইচ পিসে দুটো রঙ থাকে, এইচ পিস এটা এইচ পিস একটা দুটো রঙ। আর কর্নার পিসে এক দুই তিন, কটা রঙ থাকে এইচ পিসে? এইচ পিসের রঙ থাকে দুটো, আর কর্নার পিসে তিনটে, এক দুই তিনটে, ঠিক আছে? তো এখানে কী পিস ঢুকবে? ধরো এইখানটায়, এইখানটায়। এখানে কী রঙ থাকবে? এখানে থাকবে সাদা, লাল এবং ব্লু। সেই রঙের কর্নার পিসটা খুঁজে বার করতে হবে, ঠিক আছে? তাহলে কর্নার পিস খুঁজে বার করো। কর্নার পিস এইখানে যে পিসটা ঢুকবে, আর এখানে কোনো নিয়ম নেই যে কোনটা এখানে ঢোকাতে হবে। ধরো আমি বলছি এই পিসটা এখানে ঢুকে আছে, তাহলে এই পিসটা বার করবো কি? বার করার জন্য একই অ্যালগোরিদম, ঠিক আছে? একই অ্যালগোরিদম দেখো কী করে বার করবো। রাইট, সরি আমি ভুল বললাম, right inverse, down inverse, right. তাহলে আমাদের কি বেরিয়ে গেছে, বুঝ দেখে দেখতে পেয়েছো? এবার দেখো এই পিসটা, এই পিসটা ধরো এখানে ছিল, এখানে। তাহলে এই পিসটা কী করতে হবে? যেখানে আমরা মেলাবো, যেখানে মেলাবো তার সামনাসামনি, তার সামনাসামনি আনতে হবে। এখানে কি এই পিসটা, এই পিসটা এখানে ঢুকবে, এই পিসটা এখানে ঢুকবে। তাহলে এই পিসটা এখানে আছে, তাহলে এই পিসটা কী করতে হবে আমাদের? এই পা এখানে মানে সোজাসুজি আনতে হবে। এনে কী করতে হবে? এই অ্যালগোরিদম তোমাদের, এই যে অ্যালগোরিদম রয়েছে তোমাদের, এইটাই তোমাদের কী করতে হবে? ইউজ করতে হবে। চলো ব্যবহার করা যাক। প্রথমে কী আছে? Right inverse, right inverse, sorry right inverse, down down inverse, right down. দেখো আমাদের হয়ে গেছে, দেখতে পাচ্ছ আমাদের এই তোমার কর্নার পিসটা এখানে সেট হয়ে গেছে। তারপর তারপরটা করো। আর কোনো এখানে কোনো নিয়ম নেই যে এটা করতে হবে, এটা ওটা ওটা তুমি যেটা খুশি করতে পারো। এবার ধরো আমি এখানে, ধরো এখানে ঢোকাবো, এখানে। তাহলে এখানে কী কী রঙ আছে? সাদা, ব্লু আর কি আছে অরেঞ্জ, তা সেই পিসটা খুঁজে বার করো। এখানে দেখো সাদা আছে, ব্লু আছে, অরেঞ্জ আছে, তাহলে এই পিসটাই এখানে ঢুকবে, এই পিসটা এখানে ঢুকবে। তো কেন তুমি বলতে আমাকে বলতে পারো এখানে এই পিসটা এখানে ঢুকবে কেন? কেন এই এখানে যে রঙটা আছে, এই তিনটে রঙ, এই তিনটে রঙ অরেঞ্জ, ব্লু এবং সাদা, এই রঙটা এখানে এইটুকুনি জায়গাতে পাওয়া যাবে, অন্য কোনো জায়গায় পাওয়া যাবে না। তাই জন্য বলতে পারো যে এই পিসটা এখানে ঢুকবে, ঠিক আছে। চলো তাহলে এখানে এখানে সেই একই অ্যালগোরিদম ব্যবহার করো, right inverse down inverse right down. তাহলে কী হলো, আমাদের এইটাও মিলে গেল। আমি একটা কথা বলি, আমি একবার ব্যবহার করছি মিলে যাচ্ছে, কিন্তু কখনো কখনো এক থেকে তিন থেকে চারবারও ব্যবহার করতে পারে, তাহলে আপসেট হয়ে পড়বে না তো। কিন্তু তোমাদের এই সূত্র ব্যবহার করে যেতে হবে, ঠিক একই সূত্র ব্যবহার করে যেতে হবে। এবার দেখো বলছি, এবার এই পিসটা ধরো এখানে আছে, তবে এই পিসটা এখানে ধরো কোনো পিস ঢোকাবে বা এই এটা ঢোকাবে, তো এই পিসটা কী করবে, আমি বলেছিলাম যে এখানে ঢোকাবে, এই পিসটা এখানে এখানে ঢোকাবে, সাদা অরেঞ্জ সবুজ, তাহলে এই পিসটা অবশ্যই অবধারিত এখানে ঢুকবে। তাহলে একই অ্যালগোরিদম ব্যবহার করো, right inverse down inverse right down. তাহলে আমাদের কী এইটাও ঢুকে গেছে। আমাদের লাস্ট কী রয়েছে, লাস্ট একটাই রয়েছে, সেটাকে সামনে নিয়ে আসো। কী করতে হবে, যেই পিসটা হবে সেটা সবসময় ডানে রাখবে, ঠিক আছে। যখন তুমি প্রো হয়ে যাবে, প্রো, ঠিক আছে, তখন তুমি যেখান থেকে ডান পাশ বাঁ দিক সেখান যেখান থেকে ঢুকাতে পারবে। কিন্তু তুমি এখন বিগিনার লেভেলে আছো, তাই জন্য তোমাকে আমি সবসময় ডান দিক থেকে সাজেস্ট করবো, ঠিক আছে। তাহলে তাহলে এইটা এই পিসটা কোন দিকে রয়েছে, ধরো এই তো একটা পিসই আছে, সরি একটু ইয়ে হয়ে গেছি, এই যে এই পিসটা এখানে ঢুকবে, তাই তো। তাহলে এবার কেন বলছি এখানে সাদা আছে, সাদা আছে, তো এই পিসটা, আর এখানে ধরো লাল আছে, আর এখানে কি আছে সবুজ। চলো এই অ্যালগোরিদম ব্যবহার করো, right inverse down inverse right down, right right inverse down inverse right down, right inverse down inverse right down. তাহলে তোমাদের কী হলো, 1st layer অর্থাৎ প্লাস করার পর কীভাবে আমাদের কর্নার ম্যাচ করতে হবে সেটা আমরা এই ভিডিওতে শিখলাম। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আর দেখো অ্যালগোরিদমটা ভালোভাবে দেখে রাখো, আর ভিডিও দেখো তাও তোমাদের একটা অসুবিধা এখানে হতে পারে, ঠিক আছে, সেটা আমি দেখিয়ে রাখি, ঠিক আছে। ধরো এই পিসটা এরকম একটা ব্যাপার আছে, এরকম কী ব্যাপার আছে, এই পিসটা এখানে ঢুকবে, তাহলে তো তোমরা ঘুরিয়ে দেবে, কিন্তু এটা ঘুরিয়ে দিলে তো এটা ঠিক হবে না। এটা কি করবে, প্রথমে এই পিসটা একই অ্যালগোরিদম দিয়ে যদি পিসটা এখানে ঢুকুক বা যেখানে ঢুকে থাকুক না কেন, এই পিসটা ধরো এইসব জায়গায় আছে, সেটা বার করতে হবে, বার করে ঠিক জায়গায় সেট করতে হবে। তাহলে বার করবো কী করে, বার করার জন্য এই একই অ্যালগোরিদম ব্যবহার করবে, হয়ে যাবে। তাহলে কী আছে, right inverse down inverse right down. দেখো এখানে বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে। আমি কী বললাম, এটা বার করার জন্য, একে বার করার জন্য হোক বা বা এখানে কোনো পিস ঢোকানোর জন্য হোক, একই অ্যালগোরিদম, অর্থাৎ এই অ্যালগোরিদমটাও ব্যবহার হবে। তাহলে এই পিসটা কী করবে, এখানে সামনাসামনি নিয়ে সামনাসামনি আছে, তাহলে এখানে ছিল, আমি এটা এখানে নিয়ে আসলাম, তাহলে একই algorithm, right inverse down inverse right down, right inverse down inverse right down, right inverse down inverse right down. আমাদের কী হলো, 1st layer পুরোপুরি কমপ্লিট। আর তোমাদের যদি কোনো, আশা করছি কোনো অসুবিধা এখানে থাকার কথা না, আর যদি কোনো অসুবিধা থাকে তোমরা জানাবে। তো তোমরা যদি সেকেন্ড লেয়ারের উপর ভিডিও দেখতে, সরি সেকেন্ড লেয়ারের উপর ভিডিও দেখতে যাও বা তোমার প্লাসের ভিডিও দেখতে যাও, সম্পূর্ণ ভিডিও দেখতে যাও, লিঙ্ক দেওয়া আছে, তোমরা দেখে আসতে পারো। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। চলো আজকের মতো এই অবধি, দেখা হবে পরের ভিডিওতে।